হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখেই অনেকে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি হতে পারে, তাই কথা না বেরিয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি দুটি কোম্পানির দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অলিম্পিক কোম্পানির লেক্সাস বিস্কিটের এই প্যাকেটটার মাঝে মূল্য দেয়া আছে 100 টাকা। আমি আবারও বলতেছি, মূল্য দেয়া আছে 100 টাকা এবং ওজন দেয়া আছে 216 গ্রাম। 216 গ্রাম ভিতরে আছে 12 পিস, অর্থাৎ 216 গ্রাম ভাগ 12 পিস, অর্থাৎ 18 গ্রাম পার প্যাকেট। আমি ভিউয়ার্স, আমরা যদি 5 টাকা লেক্সাস বিস্কিট দেখতে যাই, সেটা হোক প্রাণ কোম্পানির, হোক অলিম্পিক কোম্পানির বা হোক রিদিশা কোম্পানির, সব কোম্পানিরই এভারেজ 16 থেকে 18 গ্রাম ওজন, 5 টাকা বিক্রি, অর্থাৎ 5 গুণ 12 60 টাকা, অর্থাৎ 12 পিস বিস্কিটের দাম আসে 60 টাকা। কিন্তু এই প্যাকেটের মধ্যে যে বিস্কিট থাকে তার 12 পিস বিস্কিটের বিক্রয় মূল্য হয়েছে 100 টাকা। অর্থাৎ প্রাণ কোম্পানি, অলিম্পিক কোম্পানি, প্রত্যেকটি কোম্পানির এই কাগজের প্যাকেটের মূল্য হলো 100 টাকা। ভিতরে আছে 12 গ্রাম, ওজন 16 গ্রাম থেকে 18 গ্রাম। সেম একই ক্যাটাগরির বিস্কিট, একই ওজনের বিস্কিট যদি খুচরা কিনতে যাই তাহলে 5 টাকা করে 12 পিসের দাম আসে 60 টাকা, অর্থাৎ শুধু এই কাগজের প্যাকেটের মূল্য হইলো 40 টাকা। এই প্রতারণা থেকে নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচানোর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।